সবাইকে জয় যীশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। যীশুর প্রথম শিষ্যদের সাক্ষ্য। যীশুই যে মসীহ, যোহনের এই সাক্ষ্যের দরুন। যখন যোহনলিখিত সুসমাচার 1 অধ্যায় 35 থেকে 37 পদ পর্যন্ত পাঠ করবেন, সেখানে এই বিষয়টি লেখা রয়েছে। পরদিন পুনরায় যোহন ও তাহার দুইজন শিষ্য দাঁড়াইয়াছিলেন, আর যীশু বেড়াইতেছিলেন। এমন সময় তিনি তাহার প্রতি দৃষ্টি করিয়া কহিলেন, ওই দেখো, ঈশ্বরের মেষশাবক। সেই দুই শিষ্য তাহার এই কথা শুনিয়া যীশুর পশ্চাৎ গমন করিলেন। আন্দ্রিয় যীশুর উপর বিশ্বাস করলেন। এটি আপনি দেখতে পাবেন 38 থেকে 40 পদ। তাহাতে যীশু ফিরিয়া তাহাদিগকে পশ্চাৎ পশ্চাৎ আসিতে দেখিয়া বলিলেন, কিসের অন্বেষণ করিতেছ? তাহারা কহিলেন, রব্বি, অনুবাদ করিলে ইহার অর্থ গুরু, আপনি কোথায় থাকেন? তিনি তাহাদিগকে কহিলেন, আইসো দেখিবে। অতএব তাহারা গিয়া তিনি যেখানে থাকেন দেখিলেন এবং সেই দিন তাহার কাছে থাকিলেন। তখন বেলা অনুমান দশম ঘটিকা। যোহনের কথা শুনিয়া যে দুইজন যীশুর পশ্চাৎ গমন করিয়াছিলেন, তাহাদের মধ্যে একজন সিমন পিতরের ভ্রাতা আন্দ্রিয়। আন্দ্রিয়ের সাক্ষ্যের দরুন সিমন, যার নাম যীশু কৈফা রেখেছিলেন, অরামীয় ভাষায় এর অর্থ পাথর, হিব্রু ভাষায় তাকে পেত্রস, পিতর। তিনি যিশুকে বিশ্বাস করেছিলেন। 42 পদ পড়ুন, সেখানে লেখা রয়েছে, তিনি তাহাকে যিশুর নিকটে আনিলেন। যীশু তাহার প্রতি দৃষ্টিপাত করিয়া কহিলেন, তুমি যোহনের পুত্র সিমন, তোমাকে কৈফা বলা যাইবে। অনুবাদ করিলে ইহার অর্থ পিতর, অর্থাৎ পাথর। 43 পদে ফিলিপকে ডাকা হয়েছে। পর দিবস তিনি গালিলে যাইতে ইচ্ছা করিলেন এবং ফিলিপের দেখা পাইলেন। আর যীশু তাহাকে কহিলেন, আমার পশ্চাৎ আইস। ফিলিপ ছিলেন বৈতেসাদার লোক। বৈতেসাদা ছিল গালিল সাগরের পারে কফরনাহুমের কাছে, যেটি 40 পদে লেখা রয়েছে। ফিলিপ বৈতেসদার লোক, আন্দ্রিয় ও পিতর সেই নগরের লোক। তিনি মসীহ সম্বন্ধে সাক্ষ্য দিলে পর নথনেল তার উপর বিশ্বাস করলেন। নথনেল ছিলেন নাসরেতের কাছে কান্না গ্রামের লোক, যেটি 21 অধ্যায় 2 পদে লেখা রয়েছে। যোহন লিখিত সুসমাচার 21 অধ্যায় 2 পদ। সিমন পিতর, থোমা যাহাকে দিদুম বলে, গালিলের কান্না নিবাসী নথনেল, সিবদিয়ের দুই পুত্র এবং তাহার শিষ্যদের আরও দুইজন, ইহারা একত্র ছিলেন। সুতরাং যোহন লিখিত সুসমাচার 21 অধ্যায় 2 পদ থেকে আমরা প্রমাণ পাই নথনেল ছিলেন কান্না গ্রামের লোক। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।